বন্ধুরা আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ সালে ইউটিউবে কোন ক্যাটাগরির মধ্যে আপনার চ্যানেলটি পড়ছে এটা সিলেক্ট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি একটা ভুল ক্যাটাগরিতে আপনার ইউটিউব চ্যানেলটিকে আপনি সিলেক্ট করেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলের ভিডিওগুলো কিন্তু ইউটিউব ভুল অডিয়েন্সের কাছে পাঠাবে। এখন ভুল অডিয়েন্সের কাছে যদি আপনার ভিডিওগুলোকে পাঠায় বা ভুল ভিডিওর সাজেস্টে যদি আপনার ভিডিওগুলো পড়ে, সেক্ষেত্রে আপনার ভিডিওতে ভিউজ কম আসাটা কিন্তু স্বাভাবিক। সঠিক ক্যাটাগরি কোনটা হবে আপনার চ্যানেলের জন্য, সঠিক নিশ কোনটা হবে, এটা আপনাকে অবশ্যই জানতে হবে। সিলেক্ট কিন্তু সঠিকভাবে করতে হবে চ্যানেল শুরুর দিন থেকে। এবং যারা অলরেডি ভুল করে ফেলেছেন তারা এখনই চেঞ্জ করে ফেলবেন। আজকের এই ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরিতে পড়ে। খুব গুরুত্বপূর্ণ, ইউটিউবের মধ্যে টোটাল পনেরোটা ক্যাটাগরি রয়েছে। এই পনেরোটা ক্যাটাগরির মধ্যে প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে আরও বেশ কিছু সাব ক্যাটাগরি রয়েছে। হয়তো আপনার চ্যানেলটা কোনো একটা মেইন ক্যাটাগরিতে পড়ছে অথবা একটা সাব ক্যাটাগরির মধ্যে পড়ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। একটি মুহূর্ত স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, নাম্বার ওয়ান যে ক্যাটাগরিগুলো আছে, অটোস অ্যান্ড ভেহিকেলস, তারপর হচ্ছে comedy, education, entertainment, film and animation, how to and style, gaming, music, news and politics, non profits and activism, তারপর হচ্ছে people and blogs, pets and animals, science and technology, sports, travel and events. এই পনেরোটা ক্যাটাগরি কিন্তু ইউটিউবের মধ্যে রয়েছে। Number one, autos and vehicles, এই ক্যাটাগরির মধ্যে কোন চ্যানেলগুলো পড়বে? সকল প্রকার যানবাহন রিলেটেড ভিডিও, তারপর হচ্ছে যানবাহনের পার্টস, যানবাহন টিপস, যানবাহন মেরামত সম্পর্কিত ভিডিও, যানবাহনের দামের আপডেট, এসব ভিডিও কিন্তু অটোস অ্যান্ড ভেহিকেলস এই ক্যাটাগরির মধ্যে পড়বে। নাম্বার টু, কমেডি ক্যাটাগরির মধ্যে কি পড়বে? স্ট্যান্ড আপ কমেডি নিয়ে যারা ভিডিও তৈরি করেন তাদের ক্যাটাগরি হবে কমেডি। অঙ্গভঙ্গি নিয়ে যারা ভিডিও তৈরি করে এগুলো চাইলে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিতে কিন্তু দেয়া যায়। ওকে, তিন নাম্বার যে ক্যাটাগরি সেটা হচ্ছে এডুকেশন। এই ক্যাটাগরির মধ্যে কি কি পড়ে? টিউটোরিয়াল বেসড ভিডিও, যেগুলো কোনো কিছু ক্লাসে শিখাচ্ছেন এসব ভিডিও, সমাজ সচেতনতামূলক ভিডিও, কোরআন শিখানো, math tips and tricks, B C S tips and tricks, গাছপালার যত্ন, গাছপালার টিপস, স্বাস্থ্য পরামর্শ, beauty tips, architecture, tailoring, gym tips, ওয়াজের ভিডিও, কবিরাজি, মোটিভেশন, ইয়োগা যারা শিখায়, তারপর হচ্ছে মোটিভেশনাল ভিডিও, এগুলো কিন্তু এডুকেশনাল ক্যাটাগরির মধ্যে পড়বে। তারপর চার নাম্বার হচ্ছে সবচেয়ে বিশাল একটা ক্যাটাগরি, এন্টারটেইনমেন্ট। এই ক্যাটাগরির মধ্যে কি কি পড়ে? যারা ফিল্ম তৈরি করে, আপনারা চাইলে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির মধ্যে ফেলতে পারেন। শর্ট ফিল্ম তৈরি করে যারা, ব্লগ করে যারা, তারপর হচ্ছে ড্যান্সের ভিডিও যারা তৈরি করেন, ফান ভিডিও যারা তৈরি করেন, হোয়াটসঅ্যাপ স্টেটাস ভিডিও যারা তৈরি করেন, ফ্র্যাঙ্ক ভিডিও যারা তৈরি করেন, ফিশিং ভিডিও যারা তৈরি করেন, fish cutting video, satisfying video, তারপর হচ্ছে যে ওয়াজের ভিডিওগুলো যদি ফানি টাইপের হয় সেক্ষেত্রে আপনি এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির মধ্যে ফেলতে পারবেন। তারপর হচ্ছে love story, love tips, life story, food review, food blogging, funny motivation, biography, drama, historical video, documentary video, cooking video, movie explain channel, poem, আবৃত্তি, রিয়েকশন ভিডিও, রোস্টিং ভিডিও, তারপর হচ্ছে video, bike riding, romantic diary, ধাঁধার ভিডিও, হেয়ার কাটিং ভিডিও, এগুলো হচ্ছে যে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির মধ্যে পড়বে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। পেন্টিং, এটাও কিন্তু এন্টারটেইনমেন্ট ক্যাটাগরিতে পড়বে। ড্রয়িং, ফুড চ্যালেঞ্জ, এগুলো এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির মধ্যে পড়বে। এগুলো অনেকে ভুল করে how to and স্টাইলের মধ্যে দিয়ে দেয়। আশা করি আজকের পর থেকে বুঝতে পেরেছেন পেন্টিং আর ড্রয়িং এগুলো আপনারা চাইলে এন্টারটেইনমেন্ট ক্যাটাগরির মধ্যে ফেলতে পারবেন। আচ্ছা, ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন পাঁচ নাম্বারে, এটা হচ্ছে যে কার্টুন মুভি, অ্যানিমেশন মুভি নিয়ে যারা কাজ করেন তারা ফিল্ম অ্যান্ড অ্যানিমেশনের মধ্যে ফেলতে পারবেন। তারপর হচ্ছে গেমিং, গেমিং ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে? গেমিং রিলেটেড সব ধরনের ভিডিও কিন্তু গেমিং রিলেটেড যত কিছু আছে সব কিছু গেমিং ক্যাটাগরিতে পড়বে। সাত number how to and style, এই ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে? হেয়ার কাট শেখানো, পেন্টিং অ্যান্ড ড্রয়িং শেখানো, ফটো অ্যান্ড ভিডিও এডিটিং, এগুলো পড়বে হচ্ছে how to and style ক্যাটাগরিতে। তারপর আট নাম্বার মিউজিক ক্যাটাগরির মধ্যে কী কী পড়বে? সব ধরনের গান, sound effect, background music, cover song, music যন্ত্রপাতি বাজানো, ঢোল, তবলা, পিয়ানো, ইসলামিক গজল, নাতে রাসুল, হামদ, নাত, ডিজে, রিমিক্স ভিডিও, কোরআন তিলাওয়াত, এগুলো হচ্ছে যে মিউজিক ক্যাটাগরির মধ্যে ফেলতে পারবেন। আচ্ছা, নিউজ অ্যান্ড পলিটিক্স, এই ক্যাটাগরির মধ্যে কি কি পড়ে? দেশ ও আন্তর্জাতিক খবর, কৃষি নিউজ, আবহাওয়ার খবর, অর্থনৈতিক খবর, খেলার খবর, ব্যক্তি ও স্থান নিয়ে নিউজ, এগুলো হচ্ছে নিউজ অ্যান্ড পলিটিক্স এই ক্যাটাগরির মধ্যে পড়ে। নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম, এই ক্যাটাগরির মধ্যে কি কি পড়ে? সমাজ পরিবর্তনে অমুনাফাভোগী প্রতিষ্ঠান, অরাজনৈতিক প্রতিষ্ঠান, ফ্রি চক্ষু সেবার ভিডিও, এগুলো হচ্ছে যে নন প্রফিট অ্যান্ড অ্যাক্টিভিজম এটার মধ্যে পড়ে। আচ্ছা, কিছুক্ষণ আগে আমি একটা কোরআন তেলাওয়াত মিউজিকের মধ্যে দিতে পারেন অথবা আপনি এডুকেশন, এই দুই জায়গায় দিতে পারবেন, দুই ক্যাটাগরিতে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস, এই ক্যাটাগরির মধ্যে কি পড়ে? পডকাস্ট নিয়ে যারা কাজ করেন সেটা হচ্ছে পিপল অ্যান্ড ব্লগসে পড়বে। টক শো, টক শো নিয়ে যারা ভিডিও তৈরি করেন বিভিন্ন ব্যক্তি বা সেলিব্রিটির, সেটা হচ্ছে পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরিতে। ডোমেইন হোস্টিং রিভিউ, এটাও কিন্তু পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরিতে পড়বে।
বারো নাম্বার হচ্ছে পেটস অ্যান্ড অ্যানিমালস, প্রাণী সম্পর্কিত ভিডিও, প্রাণীদের যত্ন, প্রাণীদের খাবার নিয়ে ভিডিও, প্রাণীদের ফানি ভিডিও, এগুলো হচ্ছে যে পেটস অ্যান্ড অ্যানিমালস ক্যাটাগরিতে পড়বে। তারপর হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরিতে কী কী পড়ে? Mobile review, mobile parts review, YouTube tips and tricks, তারপর হচ্ছে যে Android tips and tricks, Android apps tips, gadget review, technical সব ধরনের ভিডিও, সায়েন্স ফিকশন, এগুলো পড়বে যে আপনার সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্যাটাগরির মধ্যে। তারপর হচ্ছে স্পোর্টস ক্যাটাগরিতে কী কী পড়বে? সব ধরনের খেলা, খেলার tips and tricks, sports highlights, instrument, এগুলো পড়বে স্পোর্টস ক্যাটাগরিতে। পনেরো নাম্বার ট্রাভেল অ্যান্ড ইভেন্টস, সব ধরনের ভ্রমণ গাইড, ইভেন্টস অর্গানাইজিং টিপস, বিদেশি লোক পাঠানোর ভিডিও, এগুলো হচ্ছে ট্রাভেল অ্যান্ড ইভেন্টস ক্যাটাগরির মধ্যে পড়ে। তো বন্ধুরা, ইউটিউবের টোটাল পনেরোটা ক্যাটাগরি নিয়ে কিন্তু আমি আলোচনা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কোনটা কোন ক্যাটাগরিতে পড়ে। তারপর কুকিং ভিডিও, এটা কিন্তু পিপল অ্যান্ড ব্লগস ক্যাটাগরিতে পড়বে। অনেকে আছে ভুল করে how to and style ক্যাটাগরিতে দিয়ে দেয়। তো ক্যাটাগরি নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের পর থেকে আপনাদের ভুল হবে না। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোনো ক্যাটাগরিতে বাদ পড়েছে কিনা এই ভিডিওতে। অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।